হ্যাঁ বন্ধুরা, এবছর প্রায় ৫ বিঘা জমিতে করলা চাষ এবং সরাসরি আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবছর ৫ বিঘা জমিতে আমাদের করলার ফলন কীরকম দিচ্ছে, সরাসরি দেখতে পারবেন। তাই বন্ধুরা ভিডিওটিকে মিস করবেন না এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যে সকল চাষিরা আপনারা প্রতি বছর বিভিন্ন ধরনের সবজি চাষগুলো করে থাকেন, আজকে আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। এবং দেখুন আপনারা যারা প্রতি বছর করলা চাষ করেন, আপনারা দেখুন এবছর ৫ বিঘা জমিতে আমাদের করলার ফলন এবছর শুরু হয়ে গেছে। এবং আপনারা যারা প্রতি বছর করলা চাষ করেন, আজকে আপনারা সরাসরি ভিডিওটিতে দেখুন এবং দেখুন আমরা কিভাবে প্রতি বছর এইভাবে করলা চাষ করে থাকি এবং প্রতি বছর এইভাবেই সমানভাবে আমরা প্রতি বছর ফলন পাই। শুধুমাত্র করলা নয়, করলার আগে এখানে আলু তোলা হয়ে গেছে এবং আলু তোলার পর এই যে মাচা আমাদের তৈরি হয়ে গেছে এবং মাচার উপর দেখুন ফলন দেওয়া প্রায় শুরু হয়ে গেছে। প্রতি বছর আমরা সেম প্রসেসের মাধ্যমে এভাবে আমরা করলা চাষ করে থাকি এবং দুটি ফসল থেকে আমরা প্রতি বছর এভাবে ইনকাম করতে পারি। বেশিরভাগ চাষিভাইরা আমাদের কমেন্ট করছে তাদের করলার মাচা সঠিকভাবে তারা করতে পারছেন না এবং তাদের করলার মাচা দীর্ঘদিন থাকছে না। তো আপনাদের জন্য এই ভিডিওটি তৈরি করা। দেখুন আমরা প্রতি বছর কিভাবে মাচা তৈরি করি এবং আমাদের প্রতি বছর সেমভাবে আমরা এইভাবে মাচা তৈরি করি যাতে আমাদের করলার মাচাটি দীর্ঘদিন যাবৎ থাকে এবং অনেক দিন ধরে যাতে আমরা করলার থেকে ফলন পাই। পুরো মাচাটি করলার এরকমভাবেই তৈরি করা হয়েছে। আর বন্ধুরা আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন প্রত্যেকটি গাছের গ্রোথ প্রায় সমান। আপনারা যদি ভালোভাবে মাচাটিকে লক্ষ্য করেন যে প্রত্যেকটি গাছের গ্রোথ আপনারা দেখুন সমানভাবে এবং তাদের ফলন সমানভাবে। প্রত্যেকটি মাচা এইভাবে আমরা তৈরি করেছি এবছর। এবং শুধুমাত্র একটি ফসল নয়, এখানে দুটি ফসল হওয়ার পর দেখুন করলার কীরকম ফলন। আপনারা ভালোভাবে যদি লক্ষ্য করেন আপনারাও সঠিক প্রসেসের মাধ্যমে এবছর করলা চাষ করতে পারবেন। আপনারা যে মাচাটিতে করলার যে জাতটিকে আপনারা দেখতে পাচ্ছেন এটি হাইব্রিড 1315 US নেনহামস কোম্পানির করলা। প্রতি বছর আমরা এই করলাটিকেই প্রতি বছর আমরা চাষ করে থাকি এবং আপনারা হয়তো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেছেন যে এই US 1315 জাতের করলাটা কীরকম ফলন দেয়। না দেখে থাকলে অবশ্যই আপনারা দেখে নিন, চ্যানেলে রয়েছে দেওয়া। এবং প্রতি বছর এই করলা জাতটিকে এবছর আমরা করেছি।
শুধুমাত্র করলা চাষ করা নয়, সঠিকভাবে যদি আপনারা পরিচর্যা করতে না পারেন তাহলে আপনারা করলা চাষ করতে পারবেন না। কারণ করলা চাষ এমন একটি চাষ যেখানে শুধুমাত্র গাছ লাগালে হবে না, এখানে মাচা তৈরি করতে হবে। সঠিকভাবে যদি আপনারা মাচাটা তৈরি করতে না পারেন তাহলে আপনাদের করলার মাচার সঠিকভাবে থাকবে না, দীর্ঘদিন থাকবে না এবং ফলন আপনারা সমানভাবে পাবেন না। তো আপনারা যদি করলার মাচা কম খরচ এবং কম সময়ে যদি তৈরি করতে চান, আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যে করলার মাচা সঠিকভাবে এবং সুতো দিয়ে আপনারা কিভাবে তৈরি করবেন। সেই রিলেটেড অনেক ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। এপ্রিল মাসের শুরুতেই আমাদের এখান থেকে ফলন দেওয়া প্রায় শুরু হয়ে গেছে এবং ভালোই বাজার যাচ্ছে এবছর করলার। প্রতি বছর আপনারা যদি এভাবে করলা চাষ করতে পারেন তাহলে সঠিক সময় আপনারা বাজার ধরতে পারবেন এই করলার। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র করলা চাষ করলেই হবে না, করলা চাষ করার আগে আপনারা সঠিক এবং ভালো মানের বীজটিকে নির্বাচন করুন এবং প্রতি বছর আপনারা যেভাবে করলা চাষ করেন সেভাবে না করে একটু এবছর ইউনিক প্রসেসের মাধ্যমে আপনারা করলা চাষ করুন এবং সঠিক পরিমাণে রাসায়নিক সার এবং বিভিন্ন ধরনের স্প্রেগুলো আপনারা সময় মতো করুন এবং আপনারা যে মাচাটা তৈরি করেন সেটাকে আরও ভালোভাবে করার চেষ্টা করুন। আর এবছর না পারলে পরের বছর আপনারা অবশ্যই এই প্রসেসের মাধ্যমে করলা চাষ করতে থাকুন এবং কোনো রকম সমস্যা হলে অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা যে কোনো ধরনের হেল্প করার জন্য প্রস্তুত রয়েছি। যে কোনো চাষ করার আগে প্রতি বছর আপনাদের একটা পরিকল্পনা করা উচিত এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে আপনারা চাষটিকে সঠিকভাবে করতে পারবেন। যেমন এই করলা চাষ, এই করলা চাষের সঠিক পরিকল্পনা আপনাদের করতে হবে, কীরকমভাবে আপনারা মাচা তৈরি করবেন, তার বেড কীভাবে তৈরি করবেন এবং সার কীরকম প্রস্তুত করবেন, মানে কোন সময় আপনারা সার দেবেন, সব প্রসেসের উপর নির্ভর করে আপনাদের চাষটা সঠিকভাবে আপনাদের হবে। যদি সঠিক পদ্ধতির মাধ্যমে আপনারা বেড তৈরি করতে পারেন এবং সঠিক পদ্ধতির মাধ্যমে আপনারা সার প্রয়োগ করতে পারেন তাহলে আপনারা সঠিক প্রসেসের মাধ্যমে আপনারা করলা চাষে ফলন পেতে পারেন। তাই আপনারা আগের থেকে একটা পরিকল্পনা করে রাখুন যে আপনারা কোন স্টেপের পরে কোন স্টেপটি করবেন, তাহলেই আপনারা সঠিক প্রসেসের মাধ্যমে আপনারা করলা চাষটিকে করতে পারবেন। এছাড়াও আপনাদের করলা চাষের পরিচর্যা একটি খুবই ভাইটাল কাজ এবং করলা চাষের প্রস্তুতি নিয়ে আমাদের ডেডিকেটেড কিছু ভিডিও রয়েছে, আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখতে পারেন। করলার বিভিন্ন ধরনের কাটিং, পরিচর্যা এবং বিভিন্ন ধরনের সার প্রয়োগ, সব ধরনের ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন।
গাছের গ্রোথ যদি আপনারা লক্ষ্য করেন তাহলেই দেখতে পারবেন কীরকম হয়েছে। এবার গাছের গ্রোথ একদম ন্যাচারালি এখানে হয়েছে, যেরকম যে সময় দরকার ঠিক সেরকমই হয়েছে এবং তার সাথে সাথে সেমভাবে এখানে দেখুন ফলন শুরু হয়ে গেছে। এর মধ্যেই আরও প্রচুর পরিমাণে ফলন এখানে আপনারা দেখতে পারবেন এবং রিসেন্টলি বা কয়েকদিন পর আমি আরও একটি ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে, দেখবেন তখন আরও কীরকম ফলন এখানে শুরু হয়েছে। এখন শুধুমাত্র এই এপ্রিলের শুরুতে আমাদের ফলন শুরু হয়ে গেছে, আরও অনেক বাকি আছে। তাহলেই দেখতে পারবেন যে পুরো মাচা যখন একদম ঢেকে যাবে পুরো গাছে, তখন দেখতে পারবেন এই করলার ফলন। হ্যাঁ বন্ধুরা, ভিডিওর শুরুতে আপনাদের বলেছিলাম যে এবছর আমাদের ফলন আপনাদের সরাসরি দেখাবো। তো আপনারা দেখুন আমাদের মাচায় এবছর করলার ফলন কীরকম হয়েছে এবং আমাদের কমেন্টের মাধ্যমে আপনারা জানান যে আপনাদের মাচায় এবছর কীরকম ফলন হয়েছে এই করলার জাতটির। এবং আপনারা লক্ষ্য করুন এই করলার সাইজ এবং কালার। যদি আপনাদের সেম এরকম হচ্ছে তাহলে তো খুবই ভালো, আর যদি এরকম করতে আপনারা না পারছেন অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন এবং যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আপনাদের সেম রিলেটেড ফার্মিং ভাইদের সাথে এই ভিডিওটি আমার শেয়ার করবেন যাতে অন্য অন্য চাষিরা এই ভিডিওটি দেখার সুযোগ পায়। এবছর না পারলেও আপনারা পরের বছর অবশ্যই এই পদ্ধতির মাধ্যমে আপনারা করলা চাষ করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এই সেম রিলেটেড যে সকল চাষি ভাইরা আপনারা প্রতি বছর বিভিন্ন ধরনের সবজি চাষ করে থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এইরকমই সেম রিলেটেড ভিডিওর আপডেট আপনারা পেতেই থাকবেন আমাদের চ্যানেলের মাধ্যমে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।